এবং ব্লাড ফাউন্ডেশনের সদস্যবৃন্দ, সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। নিঃসন্দেহে এটি একটি সেবামূলক কাজ। নিঃস্বার্থভাবে যে কাজগুলো মানুষ মানবতার কল্যাণে করে থাকে, এটি তার মধ্যে একটি অন্যতম কাজ, যে কাজটির দ্বারা একজন মুমূর্ষু রোগী জীবন ফিরে পায়। এর চেয়ে ভালো এবং মহান কাজ আর দ্বিতীয়টি ইসলামের এবং তথা মানবতার ইতিহাসে আরেকটি নেই। সুতরাং হাতিয়ার এই প্রত্যন্ত অঞ্চল নোয়াখালী সোনাদিয়া ইউনিয়নের কতিপয় যুবকের উদ্যোগে গঠিত এই হাতিয়া ব্লাড ফাউন্ডেশন আজকে দ্বিতীয় বর্ষে পদার্পণ করতে যাচ্ছে। আমি আমার পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা করব আপনারা যারা উপস্থিত আছেন এই অনুষ্ঠানকে শেষ পর্যন্ত থেকে সাফল্যমণ্ডিত করবেন এবং এই ফাউন্ডেশনের প্রতি এই সকল ছেলেরা যেভাবে উজ্জীবিত হয়ে মানবতার কল্যাণে কাজ করছেন, আপনারাও উজ্জীবিত হবেন এই প্রত্যাশা রেখে আমি আজকের এই শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।